নতুন জালেমকে লাল কার্ড দেখিয়ে দিবেন, দাঁড়িপাল্লায় সিল দিবেন, গণভোটে হা বলবেন। নতুন এক জালেম এসেছে, জানেন তো আপনারা? সেই জালেম হিন্দুস্তানের সাথে, ভারতের সাথে চুক্তি করে বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য বানাতে চায়। লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, আসার আগে ভারতে দস্তখত দিয়ে এসেছে। আওয়ামী লীগ পুনর্বাসন চলবে না, ভারতীয় আধিপত্যবাদ চলবে না। সুশীল আওয়ামী লীগের কথা শোনা যাচ্ছে। গত 2-3 দিন ধরে খেয়াল করেছেন কিনা জানি না, হঠাৎ করে সাকিব আল হাসানের নামটা বড় বেশি শোনা যাচ্ছে, তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এই নতুন আওয়ামী লীগ যদি আসে, ভারতীয় আধিপত্যবাদ যদি আসে, জুলাইয়ে যারা যুদ্ধ করেছে তারা সকলে অপরাধী হিসেবে চিহ্নিত হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, কথাবার্তা পরিষ্কার। এই নতুন বাংলাদেশে আগামী নির্বাচনে গণভোটে 12 তারিখে হাকে জয়যুক্ত করতে হবে। গণভোটে, গণভোটে, গণভোটে। আর 11 দলীয় যে নির্বাচনী ঐক্য হয়েছে, ঐক্যবদ্ধ বাংলাদেশ, তার প্রতীক ঢাকা 10 আসনে কি? কি প্রতীক? এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন অ্যাডভোকেট জসিমউদ্দিন, উড়ে এসে জুড়ে বসে নাই। 17 বছরে লন্ডনে পালিয়ে লুকিয়েছিলেন না, রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলেন। ছাত্র জীবনে জিএস পূর্ণাঙ্গ প্যানেলের বিজয়ী ভিপি জসিমউদ্দিন সাহেব, ভিপি জিএস সহ 27টার মধ্যে 25টাতে জয়যুক্ত হয়েছিল, মনে আছে? ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন রাজপথে, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। তার বিরুদ্ধে কোনো হত্যা মামলা নাই, চাঁদাবাজির কোনো ব্লেম নাই। ঢাকা 10 আসনে দরকার জসিমউদ্দিন সরকার। কথাবার্তা বোঝা গেছে?